হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি গোটা বেগুন। এ দেখুন, দুটো আমি বেগুন নিয়ে নিয়েছি, একটা ছোট একটা বড়। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এটা পুরীর জগন্নাথ মন্দিরের ছাপ্পান্ন ভোগের একটা ভোগ। উড়িষ্যায় এটাকে বৈগুনা বলে, গোটা বৈগুনা। ওইখানকে ওইখানে বেগুনকে বৈগুনাই বলে। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বেগুনগুলো কেটে নেব। এবার মাঝখান থেকে এই দেখুন আমি কিভাবে কাটছি। আমি কিছুটা বাদ রেখেছি এইটুকুনো। আবারও এই পাশ দিয়ে এইভাবে কেটে নেব। আস্তে আস্তে সাবধানে কেটে নেবেন, ব্যাস। আর এইভাবে ফাঁকা করে দেখে নেবেন যে পোকা আছে কিনা। এই দেখুন আমার বেগুনটা কিন্তু পোকা নেই। একইভাবে এটাও কেটে নিচ্ছি। দুটো বেগুন আমি একইভাবে কেটে নিয়েছি। এক বেগুনটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এখন একটা মশলা বানিয়ে নেব। এই দেখুন এখানে আমি কিছু মশলা নিয়েছি। এই দেখুন এখানে আমি কিছু মশলা নিয়েছি। মশলার মধ্যে আছে নারকেল কোড়া, লবণ, সিন্দুক লবণ, গোলমরিচ, হলুদ, কয়েক টুকরা আদা, মৌরি, ধনে আর জিরে। একটা মিক্সিং জার নিয়ে নেব। এক এক করে সব উপাদানগুলো দিয়ে দেব। লবণ, গোলমরিচ, নারকেল কোড়ো, একটু হলুদ দিয়ে দেবো, সবটা দেবো না। আর এখানে যা যা আছে সবগুলোই আমি দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। বেশি জল দিলে হবে না, পাতলা হলে হবে না। এই দেখুন মশলাটাকে আমি ঠিক এরকম পেস্ট বানিয়ে নিয়েছি, একটু শুকনো শুকনো।
এখন বেগুন দুটো নিয়ে নিলাম। এখন এইভাবে ধরে বেগুনের ভিতরে এই পেস্টটা দিয়ে দেব। এরকমভাবে দিয়ে দিতে হবে। এটার মধ্যে দিয়ে দিচ্ছি একইভাবে। দুটোর মধ্যে আমার দেওয়া হয়ে গেল। এখন গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন এই যে বেগুনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। ঢাকা দিয়ে এক মিনিটের মতন রেখে দিচ্ছি। গ্যাসটা আমি এখন একদম লোয়ে রেখেছি। বেগুনটাকে আমি ঢাকা দিয়ে এক মিনিট রেখে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিলাম। এখন একটু উল্টে দেব। এই দেখুন এইভাবে এই পিঠটাও যাতে একটুখানি হয়ে যায়। আরও এক মিনিট আমি রেখে দিচ্ছি। আবারও এক মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এখন আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এর মধ্যে একটু জল দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি মশলাটা। মশলার বাটিটা ধুয়ে আরও একটু জল দিয়ে দেব। আবারও আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। আর এখন গ্যাসটাকে মিডিয়ামে রেখে প্রায় কুড়ি মিনিট এটাকে সেদ্ধ করে নেব। কুড়ি মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা খুলছি।
মাঝে একবার আমি একটু নাড়িয়ে দিয়েছিলাম। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে বেগুনটা। এখন আমি দিয়ে দেব হিং, একটু হিং দিয়ে দেব। আর এখানে এক চামচের একটুখানি কম আখের গুড় নিয়েছি, এটা দিয়ে দেব। ঘি দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। আর বেগুনটাকে এখন একটু উল্টে দেব। একদম সিদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে আমি আবারও চার পাঁচ মিনিট রান্না করে নেব। আমি আবারও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। গোটা বেগুন আমাদের রেডি হয়ে গেছে। গোটা বেগুন বা গোটা বাইগুনা। এখন আমি নামিয়ে ফেলবো। এই দেখুন বন্ধুরা, বেগুনটা আমি নামিয়ে নিয়েছি। এখন কতটা গাঢ় হয়ে গেছে, হালকা একটু ঠান্ডা করে নিলাম। এখন একটা মাটির পাত্র নিয়ে নিলাম। এখন আমি জগন্নাথের জন্য রেডি করে নিচ্ছি বুকটা।
ভোগটা রেডি করা আমার হয়ে গেল। এই দেখুন গোটা বেগুন। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে জগন্নাথকে ভোগ লাগাবেন। আর আজকে আমার গোটা বেগুন রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, যাতে ওরাও এইভাবে রান্না করে ভগবানকে ভোগ লাগাতে পারে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য রেসিপিতে।